আমাদের দলীয় পদাধিকারী এবং নেতৃত্ব যারা উপস্থিত আছেন এখানকার বা কলকাতার, তাদের সকলকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। বন্ধু, 2007 সালে প্রত্যেকটি দিন আজও স্পষ্টভাবে আমাদের মনে আছে। নিশ্চয়ই এখানকার এই 7 নম্বর জলপাইয়ের বন্ধুরাও কেউ ভুলে যাননি। 3 তারিখে যখন এই 14,000 একর, 3রা জানুয়ারি 2007, 14,000 একরের নোটিফিকেশন বের করেছিল তৎকালীন সিপিএম সরকার, সেই নোটিশ জ্বালিয়ে দিয়েছিল নন্দীগ্রামের ওই 14,000 একরের মানুষ। 4 তারিখ নেত্রী তখন 26 দিন 1000 একর সিঙ্গুরের জন্য তিনি 26 দিন অনশন করেছিলেন, যা ভূভারতে কেউ কখনো করেনি, কৃষি জমি রক্ষার্থে মানুষের পাশে দাঁড়িয়ে। সেই নেত্রী তখন হাসপাতালে, 26 দিনের পরে তার শরীর পুরো ভেঙে গেছে। সেই অবস্থায় আমরা তার নির্দেশে, হাসপাতাল থেকে তার নির্দেশে 4 তারিখেই এখানে এসেছিলাম। 150 জায়গায় রাস্তা কাটা ছিল, গাড়ি যায়নি, ভ্যানে বা বাইকে বা হেঁটে আমাদের নন্দীগ্রামে আমরা চলাচল করতে পেরেছিলাম। সেই প্রথম আমার নন্দীগ্রাম আসা। এবং সেই 4ঠা জানুয়ারি 2007 গড়চক্রবেড়িয়ায় এবং সোনাচূড়ায় দুটো সভা হয়েছিল। 14,000 একর জমি কেউ কালির আঁচড়ে নিয়ে নেওয়ার চেষ্টা করলে মানুষ কিভাবে প্রতিরোধ করতে পারেন, 4ঠা জানুয়ারি 2007 সেটা প্রমাণ পেয়েছিলাম। গড়চক্রবেড়িয়া সোনাচূড়ার দুটো সভাতেই সাধারণ মানুষের সেই উদ্যোগ, সেই ভূমিকা 2007 জুড়ে দেখেছি। প্রত্যেকটা দিনই শহীদ দিবস, জানুয়ারি থেকে ডিসেম্বর প্রত্যেক মাসে প্রায় প্রায় দিনই কেউ না কেউ শহীদ হয়েছেন, কিন্তু মানুষ মাথা নত করেননি। 2008 থেকে ওই আন্দোলনের উপর দাঁড়িয়ে আমরা কাউকে, আপনারা অনেকে এখানে জানেন পুনর্মূষিক ভবর গল্প, এখানকার মানুষই নেংটি ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ করেছেন। সেই বাঘই যখন মানুষের ওপর আবার পিছন থেকে এসে আক্রমণ করতে এসেছে, সেই সাধুর বেশি সাধারণ মানুষ হাত তুলে বলেছেন পুনর্মূষিক ভব। এক সেকেন্ডে বাঘ থেকে নেংটি ইঁদুর হয়েছে। সেই নন্দীগ্রাম কোথায়? 2007-এর জানুয়ারি থেকে ডিসেম্বর যে নন্দীগ্রামকে আমরা দেখেছি, হাত তুলে অত্যাচারকারীদের, হারমাদদের, জল্লাদদের পুনর্মূষিক ভব বলে দেওয়ার সে নন্দীগ্রামকে ফেরত চাই।
খুন কা বদলা খুন, মার কা বদলা মারের বিষয় নয়। আমরা বিশ্বাস করি, আমাদের নেত্রী আমাদের শিখিয়েছেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে মানুষ বড়। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই যে ইদানিং আবার শুরু হয়েছে নতুন করে নন্দীগ্রামের মানুষকে ভয় দেখাবার জন্য, সাধারণ মানুষ নিধন হচ্ছেন 2007-এর মতো। ইদানিংকালে বেশ কয়েকবার আমরা এলাম সেই জন্য। এর উত্তর 2007-এ নন্দীগ্রামে দিয়েছিলেন। আমরা ভরসা করে আছি সেই মানুষের ওপর, আমরা বিশ্বাস রাখি সেই মানুষই উত্তর দেবেন, নন্দীগ্রামই সেই উত্তর দেবে। আমাদের নেত্রী মানুষের নেত্রী। কোথাও তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি যখন এমপি ছিলেন না, তিনি যখন কেন্দ্রের মন্ত্রী হননি, তখনও তিনি মানুষেরই নেত্রী ছিলেন। চিরকাল আমরা দেখেছি কোথাও তার কোনো পদ থাকুক আর নাই থাকুক, কেউ যদি আমাদের ছেড়ে চলে যান, তার পরিবারের পাশে তিনি সর্বাগ্রে দাঁড়ান। শুধু এইভাবে যে হারমাদ জল্লাদদের দিয়ে হত্যাকাণ্ড নয়, এই সেদিনই একটা টিভি চ্যানেলে নেত্রীর সাক্ষাৎকার প্রসঙ্গে খেলোয়াড় কৃষাণুদের ছবি দেখালো। উনি বলেননি, কিন্তু আমরা অনেকে জানি, আমরা যারা ওনার কর্মী, যে কৃষাণু খেলতে খেলতে হঠাৎ, মানে খেলার জগতের একটি উজ্জ্বল নক্ষত্র, সে হঠাৎ অত্যন্ত অল্প বয়সে প্রাণ হারায়। এত ম্যাসিভ অ্যাটাক হয়েছিল, তাকে বাঁচানো যায়নি। কিন্তু তার পরিবার, তার স্ত্রী জানেন, তার পরিবার রক্ষা পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে। তিনি তাকে চাকরি দিয়েছেন। জানেন না এমন কেউ নেই আমাদের বিশ্বাস। তাই এখানে এইভাবে হারমাদ জল্লাদরা যখন 35-36 বছর বয়সের বিষ্ণুপদকে এইভাবে কেড়ে নিয়েছে, তার মা পরিবালা মণ্ডলের কাছ থেকে, তার মায়ের পাশে তার দাদা গুরুপদ, যিনি আমাদের বুথ সভাপতি, তারা একসাথেই পরিবার নিয়ে থাকেন, তারও স্ত্রী, দুটি সন্তান। বিষ্ণুপদর স্ত্রী সুস্মিতা, দুই ছেলে 8 এবং 5-এ পড়ে, সৌমেন, সৌমদীপ, তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় যে থাকবেন এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। আমরা সকলেই জানি তিনি তাদের পাশে আছেন এবং থাকবেন, এবং তার নির্দেশেই আজকে আমরা তিনজন এখানে এসেছি কলকাতা থেকে।
কিন্তু আমরা আবারও বলতে চাই, আমাদের এটাই বক্তব্য যে ওই সাধু বাবার যে গল্প ছিল, যে সাধু বাবার কাছে একজন ছোট্ট নেংটি ইঁদুর এসে প্রার্থনা করেছিল যে আমাকে বিড়াল তাড়া করে, আমাকে বিড়াল করে দাও। সাধু বাবা বলেছিলেন তথাস্তু। আবার বিড়াল এসে বলেছিল আমাকে এবার পাশের পাড়ার কুকুর তাড়া করছে, আমাকে কুকুর করে দাও। সাধু বাবা বলেছিলেন তথাস্তু। কুকুর আবার এসে বলেছিল পাশের জঙ্গল থেকে বাঘ আমাকে হালুম বলে ভয় দেখাচ্ছে, আমাকে বাঘ করে দাও। সাধু বাবা বলেছিলেন তথাস্তু। সেই বাঘ ভাবলো যে একমাত্র সাধু বাবা জানেন আমি আসলে একটা ছোট্ট নেংটি ইঁদুর, যে বিড়াল থেকে কুকুর হয়ে বাঘ হয়েছি। তাই এই সাধু বাবাকে উড়িয়ে দিই, তাহলে তো আর কেউ জানবে না, সবাই জানবে আমি কেঁদো বাঘ। পিছন থেকে চুপি চুপি এসে ওই সাধু বাবারই যখন তিনি ধ্যান করছেন তার টুটি টিপে ধরার চেষ্টা করলো, কিন্তু সাধু বাবা তো অসীম ক্ষমতাশালী, তিনি হাত তুলে বললেন পুনর্মূষিক ভব। এক সেকেন্ডে ওই কেঁদো বাঘ ছোট্ট নেংটি ইঁদুরে পরিণত হলো। আবার বলছি, নন্দীগ্রামের মানুষ 2007 সালে আমাদের মতন বাংলার অনেক অনেক মানুষকে অনুপ্রাণিত করেছিল, পথ দেখিয়েছিল। আমরা অপেক্ষা করে আছি নন্দীগ্রামের মানুষ যে এখানে ছোট্ট নেংটি ইঁদুরকে আশীর্বাদ দিয়ে বিড়াল, তথাস্তু বলে কুকুর এবং আরো আশীর্বাদ দিয়ে কেঁদো বাঘে পরিণত করেছে, আজকে সে যখন মানুষের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছে, তখন এক সেকেন্ডে হাত তুলে পুনর্মূষিক ভব বলে তাকে আবার ছোট্ট একটা নেংটি ইঁদুরে পরিণত করে দিতে পারে। এই ক্ষমতাই মানুষের ক্ষমতা। এই মানুষকে সেলাম জানিয়ে, নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে, তাদের উপর ভরসা রেখে আজকের এই শোকসভা এবং প্রতিবাদ সভায় আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, জয় মমতা।